বন্ধুরা, তোমাদের মধ্যে এরকম কারো কি হচ্ছে যে হিমোগ্লোবিন কমে যাচ্ছে রক্তে, অর্থাৎ এটি আয়রনের অভাবে হয়ে থাকে বা আয়রনের ঘাটতির জন্য কিছু কিছু পরিমাণ ভিটামিনের অভাবের জন্য কিন্তু এটা হয়ে থাকে। তো বন্ধুরা, এর জন্য কি হয়, আমাদের কিন্তু কাজে অলসতা আসে, ঘুম ঘুম পেতে থাকে, হাতে পায়ে ব্যথা হতে থাকে, শরীর ফুলতে থাকে, গিটে গিটে ব্যথাও হতে থাকে। তো বন্ধুরা, এই রক্ত কমার কমে যাওয়ার জন্য আমাদের শরীরে কিন্তু নানা রকম প্রবলেম দেখা দেয়। চট করেই তো আমরা ডাক্তারের কাছে যাই না, তো ঘরে যদি আমরা কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু বন্ধুরা আমাদের রক্ত কিন্তু কয়েকদিনের মধ্যেই কিন্তু আমরা রক্তটা বাড়িয়ে নিতে পারি। তো কিন্তু কি করে চিনব, কি খেলে আমাদের রক্তটা হবে, কি করে বুঝতে পারবো, একদম তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই চিনতে পারবে কি খেলে তোমাদের ভালো রক্ত হবে। তখন তোমরা নিজেরাই ঠিক করে নিতে পারবে যে কোনটা খেলে রক্ত হবে, খুব সহজেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেই। প্রথমত আমি বলছি বন্ধুরা, কলা গাছের ভাড়াল, অর্থাৎ কলা গাছের যে ভিতরে, অর্থাৎ কলা গাছ, যে কলা গাছটা তোমাদের কলা হবে অর্থাৎ ফল হবে, ফল হওয়ার পর যখন গাছটা মারা যায় বা কেটে ফেলা হয়, তো ভিতরে যে ভেড়ালটা হয় ভাড়াল, সেই ভাড়ালটা যদি খেতে পারো তাহলে কিন্তু খুব ভালো আমাদের উপকার হবে। প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটা আমাদের রক্তের জন্য কিন্তু ভীষণ উপকারী। তারপর বন্ধুরা রয়েছে কুলেখাড়া। কুলেখাড়াও কিন্তু প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে, এটা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের রক্তের জন্য উপকারী। এটা যদি থেতো করে রসটা খাও বা সিদ্ধ করে রসটা খাও, পাতাগুলোও যদি তোমরা শাক তৈরি করে খাও তাহলে কিন্তু ভীষণভাবে উপকার পাবে। তো তারপর বন্ধুরা রয়েছে এখানে বিটস, যেগুলো কিন্তু এটাও কিন্তু আমাদের রক্তের জন্য ভীষণভাবে উপকারী। এটার মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যেটা আমাদের রক্তের জন্য কিন্তু ভীষণ উপকারী। তারপর বন্ধুরা রয়েছে এখানে লাল শাক, অর্থাৎ লোটে শাক অনেকে বলে থাকো, তো সেই লোটে শাক খেলেও কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেটাতে আমাদের কিন্তু রক্ত তৈরিতে ভীষণভাবে সাহায্য করে থাকে। তো তারপর বন্ধুরা রয়েছে যেটা কচু শাক, অর্থাৎ কচু কচু গাছের কিন্তু ডাঁটা বলো, কচুর পাতা বলো, যেটাই খাও না কেন, এটা কিন্তু প্রত্যেকটা কচু গাছের প্রত্যেকটা জিনিসেই কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এটা কিন্তু আমাদের রক্ত তৈরিতে ভীষণভাবে সাহায্য করে থাকে। তবে কিন্তু বন্ধুরা, তোমরা যদি কালো যে কচুটা হয় সেটা যদি খেতে পারো সব থেকে বেশি, সেটা কিন্তু ভালো। তাছাড়া রয়েছে বন্ধুরা পালং শাক। পালং শাকেও ভিটামিন সি রয়েছে, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে প্রপার্টি রয়েছে, যেটা কিন্তু আমাদের রক্ত তৈরিতে ভীষণভাবে সাহায্য করে থাকে। এটা কিন্তু অনেক কিছুতেই উপকার করে থাকে, তোমরা নিশ্চয়ই জেনে থাকবে। তো বন্ধুরা, তোমরা যদি এটাও খাও তাহলে কিন্তু রক্তের ভীষণভাবে উপকার পাবে। তবে কি বন্ধুরা, এত সবজির নাম বা ফলের নাম মনে নাই থাকতে পারে। তো বন্ধুরা, তোমাদের কাছে যেই টিপসটি আমি তোমাদের কাছে শেয়ার করব সেটা কিন্তু বন্ধুরা এখন দেখতে পাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি, তো কালো মটরশুঁটি নিয়ে নিয়েছি। এই কালো মটরশুঁটি কিন্তু আমাদের রক্তের জন্য ভীষণভাবে উপকার করে থাকে।
তো দেখতেই পাচ্ছ আমার হাতের কালারটা এরকম কালো কালো হয়ে গেছে। তো মটরশুঁটি কাটার পরেই কিন্তু আমার হাতটা কালো কালো হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম ধরনের যে কোনো সবজি যখন তোমরা কাটবে, সবজি বা ফল তোমাদের যদি কাটার পর হাতটা এরকম কালো কালো হয়ে যায়, তখনই ভাববে যে সেটা কিন্তু রক্তের জন্য ভীষণভাবে উপকারী। শুধু এই জিনিসটা মনে রাখবে যে যে সবজিটা কাটবে, কাটার পর যদি আমাদের হাতটা কালো হয়, সেইটাই আমাদের রক্তের জন্য ভীষণভাবে উপকার করবে। এই কথাটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু কোনো সবজির না মুখস্থ রাখতে হবে না, খুব সহজেই তোমরা বুঝতে পারবে কোন সবজিটা খাওয়া যাবে আর কোন সবজিটা খাওয়া যাবে না, বা খাওয়া যাবে না বলতে ভুল হবে, খাওয়া যাবে কিন্তু রক্তের উপকার হবে কোন সবজিটাতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মটরশুঁটি যে কাটা হয়েছে সেই জলটাও কিন্তু এরকম, জলটাও কিন্তু একটু কালচে কালচে হয়ে গেছে। তো এটা খেলে কিন্তু ভীষণভাবে আমাদের রক্তের জন্য এমন কিছু প্রপার্টি রয়েছে যেগুলো যেগুলো কিন্তু আমাদের রক্তের জন্য বন্ধুরা ভীষণভাবে উপকার করে থাকে। তো বন্ধুরা আরেকটি সবজির কথা বলছি যেটা কিন্তু রক্তের জন্য আমাদের ভীষণভাবে উপকার। তো দেখো বন্ধুরা, এই যে মোচা রয়েছে, মোচাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে আর সেটা কিন্তু আমাদের রক্তের জন্য ভীষণভাবে উপকার করে থাকে। তো বন্ধুরা সব মোচাই যে রক্তের জন্য উপকার করবে সেটা কিন্তু না, কম বেশি আছে। যেমন ধরো বীজ বীজ বীজওয়ালা কলা, যেগুলো আঠিয়া কলা অনেকে বলে থাকে, তো সেই কলাগুলির মোচা খেলে কিন্তু ভীষণ পরিমাণে রক্তের জন্য উপকার করে থাকে। তো সেই কলার মোচা তোমরা কি করে চিনবে সেটাও তো একটা কথা। তো বন্ধুরা তোমরা কিন্তু খুব সহজে চিনে নিতে পারবে তোমরা যদি মোচাটাকে খেয়াল করো যে মোচাটার মধ্যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমাদের পুরোপুরি কিন্তু বীজালা কলা কিন্তু কেন বা আঠিয়া কলা। তো দেখতেই পাচ্ছ পাউডারের মতো যদি এরকম করে থাকে, ভিতরে খোলার পরেও যদি তোমরা মোচাগুলো ছোলার সময়ও যদি তোমাদের হাতে পাউডারের মতো লাগে তখন কিন্তু বুঝতে পারবে একদম অরিজিনাল কিন্তু এটা সেই আঠিয়া কলার মোচা। আর এটা খেলেই কিন্তু স্বাদও লাগবে, প্লাস কিন্তু বন্ধুরা এটাতে কিন্তু আমাদের ভীষণভাবে উপকারও হবে। তো আশা করি তোমরা কলার মোচাটা চিনতে পারবে ভালো করে, আর কোন সবজি খেলে ভালো হবে রক্তের জন্য উপকার সেটাও তোমরা বুঝতে পারবে। তাহলে চলো আমরা কোন দুটি ফলের নাম জেনে নেই, যে দুটি ফল খেলে আমাদের কিন্তু ভীষণভাবে রক্তের জন্য উপকার হবে। তো বন্ধুরা আমাদের রয়েছে ডালিম বা বেদানা, যে বেদানা রয়েছে বেদানা এইগুলো কিন্তু আমাদের খেলে কিন্তু রক্তের জন্য ভীষণভাবে উপকার করে। তারপরে রয়েছে খেজুর, এই খেজুর খেলেও কিন্তু বন্ধুরা ভীষণভাবে আমাদের রক্তের জন্য উপকার করে থাকে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?